নোলক হবে ঢালিউড সিনেমার অহংকার, বললেন সাকিব সনেট। ঢালিউডের গত 2-3 বছরের যে কয়টি সিনেমা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তার মধ্যে অন্যতম নোলক। সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা ববি অভিনীত এই সিনেমা নিয়ে দর্শকদের মনের আগ্রহ ছিল চরম পর্যায়ে। ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুটিং, আকর্ষণীয় পোস্টার, তারকাদের সমারোহ, এসবের সুবাদে নোলক হয়ে উঠেছিল ঢালিউডের প্রত্যাশার মশাল। কিন্তু মাঝপথে রাশেদ রাহার অপেশাদারিত্বের কারণে নোলক থেমে যায়। লোকসানের মুখোমুখি হতে হয়। প্রযোজক সাকিব সনেটও বলেন একই কথা। এসব নিয়ে আলোচনা, সমালোচনা, বিতর্ক, এমনকি লিখিত অভিযোগের ঘটনাও ঘটে। অবশেষে প্রযোজক সাকিব সনেট নোলকের পরিচালনার দায়িত্ব কাঁধে তুলে নেন এবং সিনেমাটির শুটিং শেষ করেন। সাকিব সনেট জানান, নোলকের শুটিংয়ের রাশেদ রাহার অপেশাদারিত্বের কারণেই আমার 1.5 কোটি টাকার লোকসান হয়েছে। অনেক আশা নিয়ে এই সিনেমা তৈরির কাজে নেমেছিলাম। পরিকল্পনা ছিল বছরে দুটি বড় আয়োজনের সিনেমা আয়োজন করব, কিন্তু প্রথম সিনেমাতে এমন হোঁচট খেয়ে আমি নিজেই সর্বশান্ত হয়ে গেছি। 2017 সালের 1 ডিসেম্বর থেকে শুরু হয়েছিল নোলকের কাজ, এখনও পুরোপুরি শেষ হয়নি। শুটিং শেষ হয়েছে, তবে পোস্ট প্রোডাকশনের কাজ এখনও কিছু বাকি আছে, তবে সেগুলো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে বললেন নোলকের প্রযোজক সাকিব সনেট। সাকিব সনেট বলেন, যারা একটি ভালো চলচ্চিত্র দেখতে চান, যারা প্রেক্ষাগৃহে যতটা সময় থাকেন পুরোটা সময় বিনোদনের টইটম্বুর থাকতে চান, যারা শাকিব খান ববিকে একটি মানসম্পন্ন দেশীয় চলচ্চিত্রে দেখতে চান, যারা পর্দায় মেধাবী অভিনয় শিল্পীদের অভিনয় যুদ্ধ দেখতে চান, সে সকল দর্শকদের উদ্দেশ্যে মাথা ঝুঁকিয়ে সম্মান জানিয়ে বলছি, আপনারা আছেন বলেই আমার আশার প্রদীপ এখনো নিভু নিভু করে জ্বলছে। প্রতিজ্ঞা করছি, নোলক শুধু একটি চলচ্চিত্র হবে না, নোলক হবে আপনাদের অহংকার। নোলক হবে শাকিব খান ও ববি ক্যারিয়ারের শ্রেষ্ঠ অলংকার। আর বেশি দেরি করব না, কথা দিচ্ছি খুব শীঘ্রই মহাসমারোহে আসছে নোলক। আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে সিনেমাটির সেন্সর বোর্ডে জমাও দেওয়া হয়ে গেছে। নোলক সিনেমার গল্প চিত্রনাট্য লিখেছেন ফেরারি ফরহাদ। সিনেমাটি শাকিব খান ববি ছাড়া অভিনয় করেছেন তারিক আনাম খান, নিমা রহমান, শহীদুল আলম সাচ্চু, ওমর সানি, মৌসুমী, রেবেকা, রজতাভ দত্ত, সুপ্রিয় দত্ত প্রমুখ শিল্পীগণ। তো বন্ধুরা, শাকিব খানের নোলক সিনেমার মাধ্যমে আবারও ধামাকা সৃষ্টি করতে যাচ্ছে শাকিব খান এবং ববি জুটি। যদিও সিনেমাটা নিয়ে অনেক যুদ্ধ ছিল, সর্বশেষে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি সকল বাধা বিপত্তি পেরিয়ে। এ বিষয়ে আপনার কি মতামত, কেমন হতে পারে সিনেমাটি, কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।